এগুলো হচ্ছে আপনার shockproof technology, IPX4 waterproof, তারপর হচ্ছে লংগেস্ট ওয়ারেন্টি। আপনি যদি লাইন দিয়ে এটা ধরে বসে থাকেন তো আপনি কিন্তু কখনো আপনার ইলেকট্রিক শর্ট খাবেন না। বডিটা আছে, এটা থাকবে অ্যাক্রিলিক ফাইবারের, এবং এটা কিন্তু ইউএমসি ইনার ট্যাঙ্ক, এটা কিন্তু ডিআইএন স্পেশাল স্টিল দ্বারা তৈরি, এবং এটার ভিতরে যে স্টিলটা আছে এটা 800 SS এর।
ওকে,
ট্যাঙ্কিতে ওয়ারেন্টি পাচ্ছেন 7 বছরের, হিটিং এলিমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন 4 বছরের। তো এটার মধ্যে দুইটা ব্যবহার করেছে, এটা হচ্ছে থার্মোস্টেট এবং থার্মাল, দুইটাই টেকনোলজি ব্যবহার করা আছে, যার কারণে আপনার এটা কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট অথবা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় থাকে না। এটা হচ্ছে 4 থেকে 5 মিনিট সময় লাগবে গরম হতে, এবং গরম থাকবে প্রায় 24 ঘন্টার উপরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। শীতের একটা প্রয়োজনীয় একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আবারও কিন্তু চলে আসলাম ক্রোকারিজ পার্ক। সেখান থেকে আজকে কিন্তু আমি আপনাদেরকে কিছু গিজারের কালেকশন দেখাবো। 15 লিটার থেকে শুরু করে 50 লিটার পর্যন্ত কিন্তু হচ্ছে গিজারের কিন্তু কালেকশন রয়েছে। তো আজকে আমরা স্পেশালি কথা বলতে যাচ্ছি হায়ার ব্র্যান্ডের গিজার নিয়ে। তো সেখান থেকে আমাদের সাথে আব্বাস ভাই আছেন। আব্বাস ভাই হচ্ছে আপনাদেরকে বিস্তারিত সকল কিছু জানিয়ে দিবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো শীত আসার আগেই আপনি নাকি একদম অর্ধেক দামে নাকি গিজার দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আজকে হচ্ছে আপনি অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে হায়ার ব্র্যান্ডের গিজার, যেটা হচ্ছে আমাদের কাছ থেকে এইবার একবারে নিউ টেকনোলজি, আপনার একবারে 15 লিটার থেকে শুরু হয়েছে।
আচ্ছা
আগে কিন্তু 30-40 ছিল, তারপরে 50 আসছে, তারপরে এখন আবার আজকে লঞ্চ করেছে আপনার 15 লিটার।
আচ্ছা,
15 লিটার কিন্তু এই যাবৎকালে কেউই দেখাতে পারেনি, বা এই কোম্পানি এবার ফার্স্ট টাইম 15 লিটার তৈরি করেছে। সো হ্যাঁ, কিন্তু এটা একটা ম্যাজিক্যালি ইয়ে আছে যে এটা হচ্ছে আপনার কিন্তু ফ্লোর টাইপ থাকবে, এটা কিন্তু আপনার হরিজন্টাল টাইপ না, এটা থাকবে ফ্লোর টাইপ।
মানে এই ফার্স্ট টাইম চলে আসলে 15 লিটার।
এটা আপনি চাইলে ফ্লোরে রাখতে পারবেন, যেভাবে রাখছি এভাবেই রাখতে পারবেন।
ও দারুণ,
যাদের জায়গা স্বল্পতা এবং জায়গা খুব কম থাকে, অনেকে আছে ফল সিলিংয়ে জায়গা কম থাকে, তারা কিন্তু চাইলে আপনি 15 লিটারের এই ফ্লোর টাইপিংটা নিতে পারেন। এটা কিন্তু আপনি চাইলে পোর্টেবল হিসেবে ব্যবহার করতে পারেন, চাইলে যে কোনো জায়গায় কিন্তু আপনি নিয়ে স্থানান্তর করতে পারবেন, ঠিক আছে।
নিতে পারেন, এই গিজার ইউজ করতে পারেন, স্থানান্তর করা যাবে খুব সহজে। যাদের বাসায় আবার বলছি স্পেস কম আছে তারা কিন্তু চাইলে এই 15 লিটারটা কিন্তু হচ্ছে দেখতে পারেন। পাশাপাশি হচ্ছে আর কত লিটার আছে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের কাছ থেকে, এটা হচ্ছে 15 লিটার, এটা হচ্ছে 30 লিটার, এটা 40 লিটার, ওইটার নিচে ওইটা হচ্ছে 50 লিটার।
এটা হচ্ছে 50 লিটার হবে, আর এটা হচ্ছে 40 লিটার, আর এটা হচ্ছে 30 লিটারের মধ্যে হবে
হ্যাঁ, এটা 30 লিটার। জি, এগুলো হচ্ছে আপনার shockproof technology, IPX4 waterproof, তারপর হচ্ছে লংগেস্ট ওয়ারেন্টি। আপনি কিন্তু একটা বিশাল বড় ওয়ারেন্টি পাচ্ছেন এই গিজারগুলোতে, ঠিক আছে।
গিজারের উপরে কিন্তু। আর আমরা কিন্তু ওনাদের হায়ার অথরাইজড ডিলারের কাছে কিন্তু আছি কিন্তু ভিউয়ার্স, এটা একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম।
জি, এটা হচ্ছে আপনি, আমি বলতে পারি এটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে। আপনি চাইলে এটা আরও 10 জায়গা থেকে দেখে তারপর আপনি আমাদের কাছে ক্রয় করতে পারবেন, কারণ এটা আজকে এমন একটা অফারে থাকতেছে, আপনি চাইলে এটার উপরে মানে অফারের উপর অফার থাকবে আজকে। সেক্ষেত্রে হচ্ছে সারা ঢাকার মধ্যে যদি কেউ নিতে চান, ইনস্টলেশন প্লাস ডেলিভারি দুইটাই ফ্রি থাকবে। আর যে প্রাইস থাকবে ওটা তো বলছি আগেই যে ধামাকা অফার থাকবে। সেক্ষেত্রে হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
আর এই যে এগুলো দেখেন, আমি বলি এটা ফিচার্সগুলো হচ্ছে, এটা যে আপনি বডিটা আছে এটা থাকবে অ্যাক্রিলিক ফাইবারের, এবং এটা কিন্তু ইউএমসি ইনার ট্যাঙ্ক।
ওকে, তো সেক্ষেত্রে এটা ফিচার সম্পর্কে একটু আমরা জানতে চাই ভাইয়া। ওকে,
বিশেষ করে যে যত গিজারই কেনেন না কেন, ইনার ট্যাঙ্কি মানে ট্যাঙ্কির যে এটা কিন্তু মাইক্রো কোটিং করা, এটা মাইক্রো কোটিং করা এবং এটা কিন্তু ডিআইএন স্পেশাল স্টিল দ্বারা তৈরি এবং এটার ভিতরে যে স্টিলটা আছে এটা 800 SS এর।
আচ্ছা, সেক্ষেত্রে এটা সুবিধাটা কি ভাই?
এবং এটা হচ্ছে আপনার এই গিজারের যত উন্নত মানের স্টিল হবে আপনার এটার ধারণ ক্ষমতা এবং এই লংজারভিটিটা একটু বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনি এটা কিন্তু ট্যাঙ্কিতেই ওয়ারেন্টি পাচ্ছেন 7 বছরের, হিটিং এলিমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন 4 বছরের। হ্যাঁ, এটা কিন্তু যে ভিতরে যে কয়েলটা আছে কয়েলটা কিন্তু আপনার 800 SS এর, যার কারণে আপনার কয়েলটা কিন্তু খুব দ্রুত হিটিং হয়ে যাবে এবং আপনি যে এটা কিন্তু ওভার হিটিং প্রোটেকশন দেওয়া আছে, আপনার এ নিয়ে কোনো চিন্তা হবে না।
4 বছর। আচ্ছা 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 আচ্ছা
এবং 2200 ওয়াটে চলবে। দেখেন এখানে কিন্তু রেগুলেটর ইউজ করা আছে, আপনি চাইলে কম বেশি করে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু টিটিএস টেকনোলজি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
যে টিটিএস আগে কিন্তু মানুষের বেশিরভাগই কিন্তু শুধু থার্মোস্টেট ব্যবহার করতো, কিন্তু এইটার মধ্যে দুইটা ব্যবহার করেছে, এটা হচ্ছে থার্মোস্টেট এবং থার্মাল, দুইটাই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার এটা কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট অথবা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় থাকে না।
আচ্ছা, সেক্ষেত্রে সব গিজারে ভাই পানি গরম হতে কত সময় নেবে?
এটা হচ্ছে 4 থেকে 5 মিনিট সময় লাগবে গরম হতে এবং গরম থাকবে প্রায় 24 ঘন্টার উপরে।
24 ঘন্টার উপরে কিন্তু গরম পানি থাকে।
জি, 24 ঘন্টার উপরে আপনার গরম থাকবে। এবং আমি আগেই বলছি যে যত উন্নত মানের স্টিল আপনি ব্যবহার করবেন তত কিন্তু আপনার শরীরের জন্য উপকার এবং পানির হিটিং পরিমাণটা বেশি থাকে। আপনি বিশেষ করে দেখবেন ফ্লাক্স কিন্তু কম দামি পাওয়া যায়, বেশি দামি পাওয়া যায়, দামের উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার মালের উপর, মাল যত ভালো হবে দামটা ততই বেশি দিতে হবে।
আচ্ছা, এটা আছে।
সেক্ষেত্রে
আর এটা সম্পর্কে নতুন করে বলার কিছু না, হায়ার একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা আসলে সবাই জানে। এখানে হচ্ছে মনে হয় আরো কিছু ডিটেলস দেওয়া আছে ভাই।
এখানে আছে আপনার মডেলটা দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার এটা 30 লিটার, এবার রেটেড প্রেশার থাকবে।
ওকে,
এটা কিন্তু এই যে IPX4 আমি বলছিলাম IPX4 waterproof technology, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি যদি লাইন দিয়েও এটা ধরে বসে থাকেন তো আপনি কিন্তু কখনো আপনার ইলেকট্রিক শর্ট খাবেন না।
মানে এটা নিয়ে যদি আমি কোলেও বসে থাকি তাও মনে হয় না কিছু হবে।
হ্যাঁ, তারপর আপনার কোনো কিছু হবে না। এবং এখানে কিন্তু টেম্পারেচার শো করবে, আপনি কতটুকু টেম্পারেচার ইউজ করতেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি মনে করেন আপনি 50 ডিগ্রি সেলসিয়াসে দিয়ে রাখেন, 50 ডিগ্রি চলে আসলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু থার্মোস্ট্যাটটা বা থার্মালের দ্বারা এটা কিন্তু অফ হয়ে যাবে। আপনি মনে করেন যে আপনি গিজারটা অন করে গোসল করলেন, মনের ভুলে আপনি বাসা থেকে বের হয়ে গেলেন, তখন আপনার কি হবে?
অফ হয়ে যাবে।
তখন কি এটা বাস্ট হয়ে যাবে বা কোনো একটা ক্ষতি হবে না? এটার ভিতরে কিন্তু থার্মোস্ট্যাট এবং থার্মাল দুইটাই ব্যবহার করা আছে, যার কারণে আপনার এই অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয়ই নেই, কারণ এটা কিন্তু অটোমেটিক্যালি কাট অফ হয়ে যায়।
চমৎকার। আচ্ছা, ওকে, এখানে হচ্ছে একটা হচ্ছে ইনলাইন, মানে একটা, আচ্ছা
একটা হচ্ছে ইনলেট, একটা আউটলেট। এখানে কি ছোট্ট করে লেখা আছে, এই দেখেন শক প্রুফ, ঠিক আছে।
এই যে এখানে কিন্তু ছোট্ট করে কিন্তু লেখাও কিন্তু রয়েছে কিন্তু ভিউয়ার্স, দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে এবার একটু আমরা
এটার ভিতর যেটা আছে, এবং বললাম যে মাইক্রো কোটিং ট্যাঙ্ক, ঠিক আছে, ইউএমসি ইনার ট্যাঙ্ক থাকবে, 800 SS এর কয়েলটা থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, আর এটাতে ভাই যখন আমরা ইনস্টলেশনটা করব, মানে ধরুন হচ্ছে অনেকের বাসা 5 তলা, 10 তলা, 15 তলা,
আমি বললি এটার প্রেশারটা হচ্ছে 8 বার, তার মানে আপনার যদি হাই রিস্ক বিল্ডিং যত আছে, 40 তলা হোক 45 তলা হোক, আপনি কিন্তু সব ধরনের বিল্ডিংয়ে এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটার প্রেশারটা হচ্ছে 8 বার। 6 বার পর্যন্ত যদি হয় সেটাও কিন্তু 25 তলা পর্যন্ত ব্যবহার করা যায়, কিন্তু আমাদের এটা দেওয়া আছে 8 বার, যেখানে আপনি 35 থেকে 40 তলা পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে তাহলে সেক্ষেত্রে একটু কি প্রাইসটা বলে দিব ভাইয়া?
আচ্ছা, আমরা প্রাইসটা বলে দিই।
ওকে,
এটা হচ্ছে 30 লিটার, এটা 30 লিটার প্রাইস পেয়ে যাবেন মাত্র, এটা কিন্তু আপনার কোম্পানির যে প্রাইস থাকবে কোম্পানির প্রাইস থেকে 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে কোম্পানি যে অফিসিয়াল প্রাইস
হ্যাঁ, কোম্পানিতে অফিসিয়াল যে প্রাইসটা পাবেন এই অফিসিয়াল প্রাইস থেকে আপনার 10% ডিসকাউন্টে পাচ্ছেন। সেক্ষেত্রে এটা প্রাইস আসছে মাত্র 11,570 টাকা, 70 টাকা।
11,570 টাকা হলে নিতে পারবেন।
জি।
এর পাশাপাশি আছে
তারপরে হচ্ছে আপনার যেটা 40 লিটার, 40 লিটার পেয়ে যাবেন মাত্র 12,870 টাকা।
12,870 টাকায়। আচ্ছা, হায়ার ব্র্যান্ডের।
জি।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এইটা হচ্ছে যেটা ফ্লোর টাইপ, এটা পেয়ে যাবেন মাত্র 11,070 টাকায়। জি, 11,070 টাকা।
11,070 টাকায়। আর 50 লিটার?
তারপরে যে 50 লিটার আছে, 50 লিটার পেয়ে যাবেন মাত্র 15,900 টাকায়।
আচ্ছা, মাত্র 15,900 টাকা।
এটা সারা বাংলাদেশ থেকে যারা জেলা পর্যায়ে নেবেন, জেলা পর্যায়ে নিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। জেলা পর্যায়ে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। আর যদি আপনার থানা পর্যায়ে নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিতে হবে। আর ঢাকার মধ্যে যারা নিতে চান, ঢাকার মধ্যে ডেলিভারি প্লাস ইনস্টলেশন দুইটাই ফ্রি। আর ঢাকার বাহির থেকে যারা নেবেন তাদের জন্য কিন্তু ইনস্টলেশনটা ফ্রি।
চমৎকার। ওকে, এর পাশাপাশি মনে হয় আরো কিছু ব্র্যান্ডে দেখতে পাচ্ছি ভাই।
আর আমাদের কাছে মিডিয়া ব্র্যান্ডের আছে, তারপরে হ্যাঁ মিডিয়া এটা আছে 30 লিটারের, এটা 30 লিটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা,
ওকে, মিডিয়া আছে। মিডিয়া এটা কত লিটার ভাই? আচ্ছা, 30। আচ্ছা, এটা হচ্ছে 30 লিটার মাত্র 15,500 টাকা হলে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
500 টাকা।
চমৎকার। আরো ব্র্যান্ডে দেখতে পাচ্ছি ভাই।
আমাদের কাছে বাজাজ ব্র্যান্ডের রয়েছে, এটা হচ্ছে আপনার 25 লিটার, 30 লিটার।
আচ্ছা, 30 লিটার, এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 15,500 টাকা।
15,000,
তারপর 15 লিটার এটা পাবেন আপনার 12,500 টাকা।
12,500 টাকা। ওকে, বাজাজ
তারপর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার 15,500 টাকা।
15,500 টাকা। ওকে,
এটা হচ্ছে অরিজিনাল টাইপ, এটা হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা। ওকে,
এইটা 25 লিটার, এটা হচ্ছে প্রাইস হচ্ছে 15,500 টাকা। 15 লিটার হচ্ছে 12,500 টাকা, 15,500 টাকা।
15,000, 12,500 টাকা। আর এইটা 15,500 টাকা। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
জি, এটা অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে আপনি আমাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেবো। আর বিশেষ করে আপনার কিন্তু প্রতি কটা প্রোডাক্টের সাথে অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি কার্ডে আপনার নাম্বার দেওয়া থাকবে। এই যে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে ফোন দিলে আপনার বাসায় 24 ঘন্টার মধ্যে আপনার লোক চলে যাবে। অফিসিয়াল লোক দ্বারাই আপনি এটা ইনস্টলেশন করতে পারবেন।
করতে পারবেন কিন্তু।
জি, সেক্ষেত্রে ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো।
ওকে, দারুণ।
আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়।
ওকে,
দোকানের নাম ক্রোকারিজ পার্ক আর দোকানের নাম্বার হচ্ছে 54।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স যারা সরাসরি আসতে চান চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। অনেকে আছেন যারা ঢাকার বাইরে থেকে মানে প্রোডাক্ট পারচেস করতে চান, সেক্ষেত্রে হচ্ছে অ্যাডভান্স করতে চায় না, অনেকে মানে ভয় পায়। তো সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো ভিউয়ার্স, আপনারা অনলাইনে ওনাদেরকে ভিডিও কল দেন। যাদের আসলে একটা দোকান থাকে তারা কখনো আসলে আপনাদের সাথে ফ্রড করবে না, অন্তত প্রতারণা করবে না। আপনার 500-1000 টাকা
না, আপনার যদি সন্দেহ থাকে তো অবশ্যই আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন।
অর্ডার কিন্তু হচ্ছে আপনারা কনফার্ম করতে পারেন কিন্তু। তো সেক্ষেত্রে আসলে আপনারা অনলাইনে প্রতারণা থেকে কিন্তু সেক্ষেত্রে বাঁচতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।